New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। কসবা আইন মহাবিদ্যালয় ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে আওয়াজ তুলল জলপাইগুড়ি নাগরিক সংসদ। রবিবার শহরের কদমতলা মোড়ে বক্তব্য গানের মাধ্যমে প্রতিবাদ জানানোর পাশাপাশি বিচার চাওয়া হয়। কসবা ল কলেজের ঘটনার পাশাপাশি আরজি করের ঘটনা প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর পান্থ দাশগুপ্ত বলেন,
ছাত্রীকে কিভাবে তার সহ রাজনৈতিক কর্মী ধর্ষণ করলেন, সেখানেও ধামাচাপা দেওয়ার চেষ্টা, সেখানেও ধামাচাপা দেওয়ার চেষ্টা। একজন রাজ্যের শ্রীরামপুরের এমপি কি করে বলতে পারেন আমি জানি না। শ্রীরামপুরের এমপি বলছেন যে একজন বান্ধবী, একজন বন্ধু যদি একজন বান্ধবীকে রেপ করে আমরা কি করতে পারি? আমি এই এলাকার সমস্ত তৃণমূল কংগ্রেস তথা শাসক দলের সেই সমস্ত নেতা নেত্রীকে প্রশ্ন করতে চাই, আপনার বাড়ির যে কন্যা রয়েছে সেই আপনার বাড়ির কন্যাকে যদি কোনো তৃণমূলের নেতা ধর্ষণ করে আপনি কি এই কথাই বলতে পারবেন?
না, আমরা পথেই ছিলাম। বিগত দিনেও আমরা, আপনারা জানেন যে শিরিষতলার ওখানে যে বাচ্চা শিশুর উপর নির্যাতন করা হয়েছিল তার বিরুদ্ধেও আমরা রাস্তায় এসে নেমেছিলাম। ইতিমধ্যে আমরা পরিষেবা নিয়ে এবং আরও কিছু বিষয় নিয়ে জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটিতেও আমরা ডেপুটেশন দিয়েছি। আজকে আমরা এটা করছিলাম এই একটাই কারণ, সেটা হচ্ছে যে বিগত কয়েকদিন ধরে পরপর দুটো ঘটনা আমাদের খুব বিচলিত করেছে। একটা হচ্ছে বিজয় মিছিলের নামে একটি দশ বছরের শিশুকে খুন করা হয়েছে, যেটা পশ্চিমবঙ্গের ইদানিংকালকার রাজনৈতিক সংস্কৃতির একটা অঙ্গ। আমরা এটাও দেখলাম যে কলকাতার বুকে একটি ল কলেজে সন্ধেবেলা একজন ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে। এটা খুব দুর্ভাগ্যের বিষয় যে যাদের হাতে আমরা শাসন ক্ষমতা দিয়েছি পশ্চিমবঙ্গে, তাদেরই অনুগত বাহিনী তারা এই সমস্ত কাজগুলো করে যাচ্ছে। আমাদের এই লড়াইটা কোনো রাজনৈতিক দলের হয়ে নয়, কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে আমরা যারা রাস্তায় নামিনি, কিন্তু এই সরকারি শাসক দল যারা আছে তাদের প্রশ্রয়ে যদি এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গের বুকে বারংবার ঘটতে থাকে, আমরা মনে করি এই দায় শাসক দল এবং তাদের পরিচালিত সরকারকেও নিতে হবে। সেই জন্য জলপাইগুড়ির মানুষকে সচেতন করার লক্ষ্যে এবং আমাদের প্রতিবাদটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি। প্রথম কথা হচ্ছে যে আগামী নয়ই অগস্ট আপনারা জানেন যে অভয়ার মৃত্যুর এক বছর পূর্ণ হবে। সেই দিন জলপাইগুড়িকে গোটা জলপাইগুড়ি শহর জুড়ে আমাদের লাগাতার বিক্ষোভ কর্মসূচি অব্যাহত থাকবে গোটা দিন ধরে, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। এবং এই আগামী নয়ই অগস্ট পর্যন্ত বিভিন্ন যে ইস্যুগুলো নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম অভয়া আন্দোলনের সূচনা লগ্ন থেকে, সেই আন্দোলনের ইস্যুগুলো নিয়ে, সেই বিষয়গুলো নিয়ে নাগরিক সংসদ রাস্তায় থাকবে আগামী দিনে।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।